আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশ নির্মাণ খাতের রড একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান এবং এর দাম নির্ণয় ব্যয়ের উপর সরাসরি প্রভাব ফেলে। 2025 সালে বিভিন্ন ব্র্যান্ডের রডের দাম কেমন সেটি তুলে ধরার চেষ্টা করব। আমরা অনেকেই প্রশ্ন করে থাকি রডের কেজি, মন বা টন কেমন হয়ে থাকে। যেমন 1 কেজি রড কত টাকা বা 1 মন রড কত টাকা ও 1 টন রড কত টাকা, বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরবো। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। চলুন শুরু করা যাক। প্রথমেই ঢাকা স্টিল, যেটা প্রতি কেজি 84 টাকা দরে কেনা বেচা হচ্ছে। আর যদি আপনি 1 মন কিনতে চান তাহলে 3132 টাকা পর্যন্ত পড়তে পারে, যার প্রতি টন 84,000 টাকা দর। সুপ্রিয় দর্শক মণ্ডলী, SCRM still 81 টাকা 50 পয়সা পার কেজি, যার প্রতি মন রডের আজকের বাজার মূল্য 3041 টাকা সামথিং এবং প্রতি টন 81,500 টাকা করে। সেই সাথে বাইজিদ স্টিল 81 টাকা 50 পয়সা, যার প্রতি কেজির মূল্য এবং প্রতি মন 3041 টাকা এবং প্রতি টন 81,500 টাকা। KSML still প্রতি কেজি 82 টাকা এবং প্রতি মন রডের মূল্য 3060 টাকা এবং প্রতি টন রডের মূল্য 82,000 টাকা। সুপ্রিয় দর্শক, VSL still প্রতি কেজি 81 টাকা এবং প্রতি মন 3023 টাকা এবং প্রতি টন 81,000 টাকা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি আপনি কোন অঞ্চল থেকে আমাদের সাথে দেখছেন অবশ্যই আপনার জেলা বা শহরের নামটি লিখতে ভুলবেন না। এবং প্রবাসী ভাইদের বলছি, আপনি কোন দেশ থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার দেশটি উল্লেখ করে যাবেন, যেন পরবর্তীতে আপনাদের দেশ নিয়ে বা আপনাদের নিয়ে একটি কমেন্ট উত্তর দিতে পারি বা আপনাদের ভিডিওতে আপনার কমেন্টের উত্তর বলে যেতে পারি। রহিম স্টিল প্রতি কেজি রডের আজকের বাজার মূল্য 82 টাকা 50 পয়সা, যার প্রতি মন 3079 টাকা এবং প্রতি টন 82,500 টাকা। SS still 79,000 টাকা পার টন, যার প্রতি কেজি 79 টাকা এবং যার এক মনের দাম 2948 টাকা। HRRM still প্রতি কেজি 81 টাকা, যার প্রতি মন রডের দাম 3023 টাকা এবং প্রতি টন রডের দাম 81,000 টাকা। সোমা স্টিল প্রতি কেজি 80 টাকা 50 পয়সা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এর প্রতি মন রড কিনতে পারবেন 3003 টাকা দরে, যার প্রতি টন রডের মূল্য 80,500 টাকা। BSRM still, যা প্রতি কেজি 86 টাকা 50 পয়সা এবং প্রতি মন 3227 টাকা, যার প্রতি টন রডের আজকের বাজার মূল্য 86,500 টাকা। একটি কথা মাথায় রাখবেন, এলাকাভিত্তিক দাম পরিবর্তন হতে পারে বা সময়ভিত্তিক দাম পরিবর্তন হতে পারে। আমি আজকে ভিডিওটি আপলোড করছি, আপনি যদি 10 দিন পরে ভিডিওটি দেখেন সেক্ষেত্রে বাজার এবং আমার ভিডিওর সাথে কোনো প্রকারই মিল নাও থাকতে পারে। অবশ্যই কেনার পূর্বে যাচাই বাছাই করে কেনাকাটা করবেন। চলুন আরও বাকি যে রডগুলো আছে তার দাম জেনে আসি। ZSRM still, যার প্রতি টন রডের মূল্য 79,500 টাকা এবং প্রতি কেজি রড 79 টাকা 50 পয়সা এবং এক মন রডের মূল্য 2966 টাকা। আনোয়ার ইস্পাত প্রতি কেজি রড 83 টাকা 50 পয়সা, যার প্রতি মন 3119 টাকা, যার প্রতি টন রডের মূল্য 83,500 টাকা। PSP still 83 টাকা পার কেজি, পার মন 3101 টাকা, পার টন 83,000 টাকা।
ये कितना मिली का है?
BSRM still 79,000 টাকা পার টন, যার প্রতি কেজি 79 টাকা এবং যার প্রতি মন রডের মূল্য 2948 টাকা।
हम लोग 16 मिली, हम लोग भी 16 मिली लेगा ना, 16 मिली लेगा।
সুপ্রিয় দর্শক, প্রাইম স্টিল প্রতি কেজি 79 টাকা, যার প্রতি টন ক্রয় বিক্রয় হচ্ছে 79,000 টাকা এবং এক মন রড যদি ক্রয় করতে চান প্রাইম কোম্পানির, আপনার 2948 টাকা প্রয়োজন।
ये सऊदी का है ना? सऊदी का है।
AKS Abul খায়ের গ্রুপের যে রডটা আছে 83 টাকা পার কেজি, প্রতি মন 3101 টাকা এবং প্রতি টন 83,000 টাকা। MSW 79 টাকা 50 পয়সা এবং এক মন 2966 টাকা, এক টন 79,500 টাকা। সর্বশেষ গোল্ডেন স্টিল 82 টাকা 50 পয়সা এবং 3079 টাকা এবং প্রতি টন 82,500 টাকা। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের আমাদের পুরো ভিডিওটা। যদি ভিডিওটা কিঞ্চিত পরিমাণ ভালো থাকে, ভালো লাগে এবং উপকার হয়, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।